আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীগণ, ইতিমধ্যে আপনাদের 2022 সালের অনার্স চতুর্থ বর্ষ পরীক্ষার রেজাল্ট প্রকাশ করা হয়েছে। আর রেজাল্ট প্রকাশ হওয়ার পরপরই আপনারা অনেকেই জোরালোভাবে চাকরির প্রস্তুতি শুরু করে দিয়েছেন। আর এই চাকরির প্রস্তুতি শুরু করার পূর্বে আমাদের নিকট অনেকেই প্রশ্ন করেছেন যে ম্যাম, আমরা চাকরির প্রস্তুতি শুরু করব, ম্যাম কোন কোন বই কিনব, একটি সাবজেক্টের জন্য কয়টি বই কিনব, মোট কয়টি বই কিনব, এই সকল বিষয়ে আপনারা অনেকেই অনেক প্রশ্ন করেছেন। আজকের ভিডিওতে আমরা এই সকল প্রশ্নেরই উত্তর নিয়ে বিস্তারিত আলোচনা করব। আপনারা যারা ভিডিওটি দেখছেন তারা অবশ্যই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। আর এখনও যদি আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন নিত্যদিনের ভিডিওর নোটিফিকেশন পেতে। সো চলুন তাহলে আমরা মূল আলোচনায় চলে যাই। দেখুন, আমি আপনাদেরকে বলবো চাকরির প্রস্তুতি শুরু করার পূর্বে আমাদেরকে জানতে হবে চাকরির প্রস্তুতির জন্য মোট কয়টি সাবজেক্ট পড়তে হবে। আমি আপনাদেরকে প্রথমেই বলবো যে কোনো চাকরির পরীক্ষার প্রস্তুতির জন্য আমাদেরকে চারটি সাবজেক্ট পড়তে হবে। প্রথমেই আমাদেরকে পড়তে হবে বাংলা সাবজেক্ট, এরপরে আমাদের পড়তে হবে হচ্ছে ইংরেজি সাবজেক্ট, এরপরে আমাদের পড়তে হবে হচ্ছে ম্যাথ, এরপরে আমাদের দেখতে হবে হচ্ছে সাধারণ জ্ঞান। দেখুন, এই যে সাধারণ জ্ঞান, এই সাধারণ জ্ঞানের মধ্যে কিন্তু বিভিন্ন টপিক রয়েছে। রয়েছে বাংলাদেশ বিষয়াবলী, রয়েছে আন্তর্জাতিক বিষয়াবলী, এছাড়াও রয়েছে আইসিটি, রয়েছে ভূগোল, রয়েছে সুশাসন। এছাড়া কিন্তু অনেক টপিক রয়েছে এই সাধারণ জ্ঞানের মধ্যে। তবে আমাদের এই মূল ভিত্তি হচ্ছে বাংলা, ইংরেজি, ম্যাথ, সাধারণ জ্ঞান। তাহলে এখন আমরা জেনে নেব যে বাংলার জন্য আমরা কোন বই পড়ব, ইংরেজি এর জন্য আমরা কোন বই পড়ব, ম্যাথের জন্য আমরা কোন বই পড়ব, এছাড়াও সাধারণ জ্ঞানের জন্য আমরা কোন কোন বই পড়ব, আর কোন কোন বই কোন কোন সাবজেক্টের জন্য পড়ব, এ বিষয়গুলো যদি আমরা জানতে পারি তাহলে আমরা কিন্তু অটোমেটিকই বুঝে যাব যে আমাদের জন্য কোন কোন বই অর্থাৎ কয়টি বই কিনতে হবে এবং কিভাবে শুরু করতে হবে, এ সকল বিষয় কিন্তু আমরা এমনিতেই জানতে পারবো। তো দেখুন, প্রথমেই আমি আপনাদেরকে বলবো বাংলার জন্য। বাংলার জন্য আপনারা কোন বইগুলো কিনবেন বা কোন বইগুলো দিয়ে আপনারা পড়াশোনা শুরু করবেন বাংলা। দেখুন, এই যে বাংলা এর জন্য আমি আপনাদেরকে প্রথমেই বলবো যে অগ্রদূত, বাংলা অগ্রদূত। হয়তো এই বইটি সম্পর্কে আপনারা অনেকেই জানতে পারেন, বাংলা অগ্রদূত।
তাহলে অগ্রদূত বাংলার জন্য আপনারা অগ্রদূত বাংলার সাহিত্যের বা ব্যাকরণ উভয় কিন্তু আছে, এই বইটি আপনারা চাইলে কিনতে পারেন। তবে হ্যাঁ, প্রত্যেকটা সাবজেক্টের জন্য একটি করে বই কিনবেন, প্রত্যেকটা সাবজেক্টের জন্য একটি করে বই কিনবেন, কখনোই একটি সাবজেক্টের জন্য দুইটি বই কিনবেন না। একটি বই শেষ করুন, দেন বারবার কমপক্ষে 4-5 বার রিভিশন দেন, দেন অন্য বইয়ের কথা আপনারা ভাবতে পারেন। আপনারা কিনতে পারেন অগ্রদূত, এছাড়াও কিনতে পারেন জর্জের বাংলা ভাষা ও সাহিত্য, অর্থাৎ জর্জ এর বাংলা ভাষা ও সাহিত্যটাও কিন্তু আপনারা কিনতে পারেন। বাংলা ভাষা ও সাহিত্য, এই দুইটার মধ্যে যে কোনো একটি আপনারা কিনে ফেলবেন, এই দুইটার মধ্যে যে কোনো। তবে আমি অগ্রদূতটা একটু বেশি ভালো পেয়েছি, জর্জ সিরিজের কিছু কিছু টপিক খুব সুন্দর করে দেওয়া, তবে অগ্রদূতেও দুই একটা টপিক একটু অন্যরকম থাকলেও যেগুলো জর্জ সিরিজের ভালো রয়েছে। তবে হ্যাঁ, কখনোই বলবো না দুটি বই কিনুন, যে কোনো একটি বই কিনুন, অগ্রদূত অথবা জর্জ এর বাংলা ভাষা ও সাহিত্য, যে কোনো একটি বই কিনবেন, কখনোই দুইটি বই কিনবেন না। যে কোনো একটি বই কিনে সেই বইটি নিয়ে প্রথমে শেষ করে দেন যদি মনে হয় অন্য আর একটি বই থেকে কোনো টপিক আপনার সেই বইটা থেকে কঠিন লেগেছে, দেন অন্য বিষয় আপনারা সেই জন্য কিন্তু অন্য একটি বই দেখতে পারেন। তবে প্রথমে যে কোনো একটি বই শেষ করবেন। তবে আমি আপনাদেরকে বলবো আপনারা অগ্রদূত অথবা জজ সিরিজের যে বইটি আপনার কাছে যদি থেকে থাকে তাহলে সেটিই পড়ুন। এছাড়া যদি আপনি কিনতে চান তাহলে ভিন্ন আর একটা কিনতে পারেন। আর যদি নতুন হন তাহলে আপনারা জর্জ অথবা হচ্ছে জ্ঞান অগ্রদূত যে কোনো একটি কিনলেই হবে। এর সঙ্গে বাংলা থেকে আপনারা যে একটি বই সবাই মাস্ট পড়বেন সেটা হচ্ছে নবম এবং দশম শ্রেণীর যে হচ্ছে বাংলা ব্যাকরণটা আমাদের ছিল সেটি কিন্তু অবশ্যই আমাদেরকে পড়তে হবে। অবশ্যই কিন্তু আপনারা এই নবম এবং দশম শ্রেণীর বাংলা ব্যাকরণটা পড়বেন বাংলা এর জন্য। এরপরে আমরা কথা বলবো ইংলিশের জন্য। ইংলিশের জন্য আপনারা ইংলিশ সাবজেক্টের জন্য আপনারা কোন বইটি পড়বেন, ইংলিশ সাবজেক্টের জন্য আপনারা কোন বইটি পড়বেন? প্রথমে আমি আপনাদেরকে সাজেস্ট করব সেটি হচ্ছে মাস্টার। দেখুন, এটা মানে বেশিরভাগ শিক্ষার্থী, প্রায় আমার বিশ্বাস 80% শিক্ষার্থী এই বইটিই পড়ে। তবে হ্যাঁ, মাস্টার বইটি বেশিরভাগ শিক্ষার্থী পড়লেও professor English for competitive exam এই বইটিও কিন্তু মোটামুটি অনেক ভালো, বিশেষ করে প্রিভিয়াস ইয়ারের প্রশ্নগুলো কিন্তু ব্যাখ্যা করে দেওয়া রয়েছে। তাই যারা ব্যাখ্যা সহ পড়তে ভালোবাসেন, তবে মাস্টার্সে কিন্তু অনেক মানে বেশি আর কি, আপনারা চাইলে প্রফেসরের এই হচ্ছে ইংলিশ ফর কম্পিটিটিভ এক্সামটি ফলো করতে পারেন। প্রফেসরের ইংলিশ for competitive exam, English for competitive exam, যে কোনো একটি বই আপনারা কিনে নেবেন। অর্থাৎ আপনার যদি কোনো বই কাছে থাকে ইংলিশের জন্য তাহলে সেটি পড়বেন, সেটি যদি মাস্টার থাকে তাহলে মাস্টার পড়বেন, যদি professor English for competitive exam এই বইটি থাকে তাহলে সেটি পড়বেন। কিন্তু যদি দুইয়ের একটিও না থাকে তাহলে যে কোনো একটি নিয়ে পড়া শুরু করে দিবেন। এরপরে আমরা কথা বলবো ম্যাথ নিয়ে। এরপরে আমরা কথা বলবো হচ্ছে ম্যাথ নিয়ে। আপনারা ম্যাথের জন্য প্রথমেই আপনারা বেসিক বই কিনবেন। প্রথমেই আমি আপনাদেরকে জন্য ম্যাথের জন্য সাজেস্ট করব একটি বেসিক বই কেনার জন্য। যে কোনো একটি বেসিক বই কিনবেন। আপনারা কিনতে পারেন Khairul basic math, Khairul's basic math, এই বইটি কিনতে পারেন। এছাড়াও আপনারা কিনতে পারেন হচ্ছে basic to magic math, basic to magic math, basic to magic math, এই দুটার যে কোনো একটি আপনারা কিনতে পারেন। তবে আমি আপনাদেরকে সাজেস্ট করব যে যে কোনো একটি, অর্থাৎ এই যে বেসিক টু ম্যাজিক ম্যাথ, এটা কিন্তু মুহতাসিন পাহলভী স্যারের খুব সুন্দর করে বইটি তৈরি করা। এছাড়াও কিন্তু তিনি ইউটিউবে অনেক ভিডিও দেন, সো এটা আপনারা কিনতে পারেন চাইলে। তবে খায়রুল বেসিক ম্যাথও আপনারা কিনতে পারেন। এই দুটোর যে কোনো একটি, যদি আপনাদের নিকট কোনো বই থেকে থাকে তাহলে সেটি থেকেই প্রস্তুতি নেন, আর যদি না থেকে থাকে তাহলে আপনারা বেসিক টু ম্যাজিক ম্যাথ কেনার সাজেস্ট আমি বেশি করবো। তবে চাইলে কেউ খায়রুল বেসিক ম্যাথও আপনারা কিনতে পারেন। এরপরে সাধারণ জ্ঞান নিয়ে আমি কথা বলবো। সাধারণ জ্ঞানের জন্য কোন বইটি কিনবেন? সাধারণ জ্ঞানের জন্য কোন বইটি কিনবেন? দেখুন, সাধারণ জ্ঞানের জন্য আমি আপনাদেরকে বলবো যে এখানে একটি বিষয় রয়েছে, যে এই যে আমি আপনাদেরকে বললাম সাধারণ জ্ঞানের মধ্যে রয়েছে আন্তর্জাতিক, বাংলাদেশ, আইসিটি সবকিছু লুকায়িত রয়েছে। তো সেই ক্ষেত্রে আপনারা যদি MP3 কেনেন তাহলে কিন্তু আপনাকে MP3 Bangladesh কিনতে হবে। যদি MP3-র বইগুলো পড়েন, MP3 আন্তর্জাতিক কিনতে হবে, এরকম কিন্তু আপনাকে আলাদা আলাদা করে কিনতে হবে। কিন্তু আপনি যদি মিহির জেকে কেনেন তাহলে কিন্তু আর সেটি করতে হবে না। শুধুমাত্র এই মিহির জেকে কিনলে আপনারা কিন্তু বাংলাদেশ, আন্তর্জাতিক, আইসিটি এই বিষয়গুলো একসঙ্গে পেয়ে যাবেন। তাই আপনারা যারা বেশি পড়তে চান তারা MP3 কিনতে পারেন, আর যারা অল্প পড়তে চান তারা মিহির জেকে একবার শেষ করে দেন আপনারা বিস্তারিত পড়তে পারেন পরবর্তীতে। তবে আমি আপনাদেরকে বলবো যারা চাকরির প্রস্তুতি সবেমাত্র শুরু করছেন তারা মিহির জেকে পড়বেন, কারণ এতে আপনারা কি হবে যে হচ্ছে প্রথমে একটা ভালো ধারণা আসবে বাংলাদেশ আন্তর্জাতিক সম্পর্কে, দেখা যাবে যে মিহির জেকে থেকেই আপনারা কমন পাবেন। কিন্তু এই আন্তর্জাতিক MP3-তে অনেক বেশি, বাংলাদেশও অনেক বেশি, সো সেক্ষেত্রে কিন্তু অনেক বেশি পড়তে হবে। যদি অনেক বেশি পড়তে পারেন তাহলে MP3 Bangladesh আন্তর্জাতিক আপনারা কিনতে পারেন। আশা করি বিষয়টি বুঝাইতে পারছি। এরপরে আমি আপনাদেরকে বলবো যে জব সলিউশন, অবশ্যই যে কোনো একটি জব সলিউশন কিনে ফেলবেন। জব সলিউশন, যে কোনো একটি জব সলিউশন, যে কোনো একটি জব সলিউশন, সেটা প্রফেসরসের জব সলিউশনও হতে পারে, প্রফেসরসের জব সলিউশনও হতে পারে, এছাড়া হচ্ছে ফিনমও হতে পারে, ক্র্যাকও হতে পারে। তবে আমি আপনাদেরকে এই মুহূর্তে বলবো যে আপনারা টপিক ভিত্তিক পড়বেন, আর টপিক ভিত্তিকের জন্য ফিনম আমার কাছে বেস্ট মনে হয়েছে, ফিনমটা আমার কাছে কিন্তু বেস্ট মনে হয়েছে টপিক ভিত্তিকের জন্য। এছাড়া ক্র্যাকটা হচ্ছে গান, এখানে ব্যাখ্যা দেওয়া নেই, ফিনমে কিন্তু ব্যাখ্যা দেওয়া আছে। সো ফিনমটাই আমার কাছে বেস্ট লেগেছে, কারণ সেখানে ব্যাখ্যা দেওয়া আছে। সো আপনারা চাইলে টপিক ভিত্তিক ফিনমটা কিনতে পারেন। এরপরে বিসিএস প্রশ্ন ব্যাংক, আমি আপনাদেরকে বলবো বিসিএস প্রশ্ন ব্যাংক নিয়ে। প্রশ্ন ব্যাংক, বিসিএস প্রশ্ন ব্যাংক আপনারা কোনটি পড়বেন? বিসিএস প্রশ্ন ব্যাংক আমি আপনাদেরকে বলবো প্রিসেপ্টরস বিসিএস প্রশ্ন ব্যাংক পড়ার জন্য। আচ্ছা, আজান হচ্ছে তাই আর বেশি কথা বলবো না, শুধু এটুকুই বলবো আপনারা বিসিএস প্রশ্ন ব্যাংকের জন্য আপনারা শুধুমাত্র প্রফেসরসের বিসিএস প্রিলিমিনারি প্রশ্ন ব্যাংক যদি পড়েন, এখানে কিন্তু সাবজেক্ট ভিত্তিক দেওয়া নেই, কিন্তু প্রিসেপ্টর বিসিএস প্রশ্ন ব্যাংকে কিন্তু সাবজেক্ট ভিত্তিক দেওয়া আছে। সো এটা কিন্তু একটা বেস্ট বই হতে পারে। প্রিসেপ্টর বিসিএস প্রশ্ন ব্যাংকটা প্রশ্ন ব্যাংকের জন্য বেস্ট হতে পারে। তবে যদি কারো প্রফেসর পড়া থাকে তাহলে সেটি পড়ুন, কিন্তু যদি সাবজেক্ট ভিত্তিক কেউ পড়তে চান তাহলে প্রিসেপ্টর বিসিএস প্রশ্ন ব্যাংক পড়বেন। তাহলে আজকের ভিডিওটি এ পর্যন্তই। এই ভিডিওটি অবশ্যই সবার নিকট শেয়ার করে দিবেন। ধন্যবাদ সবাইকে।